নমস্কার বন্ধুরা, অনেক মানুষ আমার কাছে জ্যোতিষশাস্ত্রের বিচার এবং প্রতিকারের জন্য আসেন। নিজস্ব সঠিক জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান কেউ যদি প্রদান করতে পারেন, তথ্য সরবরাহ করতে পারেন, তাহলে জ্যোতিষশাস্ত্র এমন একটি শাস্ত্র, তা কিন্তু জীবনের সুবিধে অসুবিধেগুলিকে নির্দেশ করতে পারে। এখানে কোনো ভুল হবার কোনো সম্ভাবনাই নেই। ভুল যদি কিছু হয় বা যেখানে ভুল হয় সেগুলো কিন্তু আমরা যারা অ্যানালিসিস করছি তাদের অক্ষমতা বা তাদের কোনো ভুল হচ্ছে। জ্যোতিষশাস্ত্র কোনোভাবেই এই বিষয়ে কোনো ভুল করতে পারে না, কারণ জ্যোতিষশাস্ত্রের সূত্রগুলির মধ্যে ঋষিরা যে সূত্র রচনা করে গেছেন তাতে কিন্তু ভুলের কোনো সম্ভাবনা নেই। এবারে বিচার করে যখন কোনো প্রবলেম বা অসুবিধের কথা দেখা গেল, মানুষ কিন্তু মূলত অসুবিধা বা সুবিধা শুনতে আসেন না। মানুষের মূল উদ্দেশ্য থাকে অসুবিধা থেকে কিভাবে আমি মুক্তি পেতে পারি। এটাকেই জ্যোতিষশাস্ত্রে আমরা বলি প্রতিকার। আমি আগেও বলেছি যে প্রতিকার জ্যোতিষশাস্ত্রে দু প্রকার হয়, একটি শান্তি এবং একটি পুষ্টি। এই যে শান্তিকর্ম, এই শান্তিকর্মের মধ্যে মূলত পড়ে বিভিন্ন প্রকারের পূজা পাঠ, বিভিন্ন প্রকারের কবচ ধারণ ইত্যাদি। তো এই যে পূজা পাঠ, এই পূজা পাঠের কিন্তু নির্দিষ্ট বিধি আছে, এটি আমাদেরকে মেনে চলতেই হবে। চতুর্দিকে দেখি যে জ্যোতিষশাস্ত্রের প্রতিকারের নাম করে নিজের নিজের মনের মতো করে বানানো অদ্ভুত অদ্ভুত পদ্ধতি এবং অদ্ভুত অদ্ভুত পূজা পাঠ চারদিকে চলছে। কিন্তু আমার বক্তব্য যে যে কোনো কিছু যদি আমরা ঠিকভাবে করতে চাই তাহলে তো আমরা তার জন্য কোনো একটা এক্সপার্ট ওপিনিয়ন নিই। তো এই যে পূজা পাঠ ইত্যাদি বিষয়ে এক্সপার্ট ওপিনিয়ন কারা দেবেন? এক্সপার্ট ওপিনিয়ন দেবে শাস্ত্র। যে শাস্ত্রে ঋষিরা তাদের ওপিনিয়নগুলি, তাদের মতামতগুলি লিখে রেখে গেছেন এবং সেগুলি যথেষ্ট পরিমাণে অ্যাভেলেবেল। যখন যথেষ্ট পরিমাণে অ্যাভেলেবেল ইনফরমেশান এবং এক্সপার্ট ওপিনিয়ন আমাদের কাছে আছে, তখন আমরা কেন সেগুলো ফলো না করে নানা রকম নিজস্ব মনমানা পদ্ধতি তৈরি করব? ধরুন মাঙ্গলিক দোষের প্রতিকার। মাঙ্গলিক দোষের প্রতিকারের জন্য শাস্ত্র কুম্ভ বিবাহ, অর্ক বিবাহ ইত্যাদির কথা বলেছে।
সেইগুলি না করে দেখা যায় অনেক সময় মাঙ্গলিক দোষের প্রতিকারেও বিভিন্ন রকমের অন্যান্য হোমযজ্ঞ করা হচ্ছে। আমি বলছি না যে অন্যান্য হোমযজ্ঞগুলো করে কোনো সিদ্ধ পুরুষ হয়তো দোষ খণ্ডন করতে পারবেন, কিন্তু আমাদের মধ্যে সিদ্ধ পুরুষ কজন আছেন, এইটা একটা বড় প্রশ্ন। যদি আমরা সিদ্ধ পুরুষ না হই, তাহলে কিন্তু আমার মনের মন গড়া পদ্ধতি দিয়ে প্রতিকার করলে সেখানে ফল পাবো না। সেই জন্যে মাঙ্গলিক দোষের প্রতিকারে কিন্তু আমরা সবসময় উপযুক্ত ব্রাহ্মণ পুরোহিত দ্বারা একটি কুম্ভ বিবাহ বা অর্ক বিবাহ জাতীয় পদ্ধতি আমরা ফলো করি। আমিও আমার মন্দিরে তাই করি। উপযুক্ত পুরোহিত, এটি কিন্তু আমাদের কাজ নয়। মূলত এই যে বিবাহ প্রদান, এটি একজন তান্ত্রিকের কাজ নয়, এই কাজটি করবেন একজন স্মার্ত পুরোহিত। তো একজন বিশিষ্ট স্মার্ত পুরোহিত যিনি বিবাহ বিষয়ে, বিবাহের পদ্ধতি বিষয়ে অভিজ্ঞ, তাকে দিয়ে এই গোটা পদ্ধতিটি করালে তবেই দোষ খণ্ডিত হবে বলে আমরা ভেবে নিতে পারি। তাহলে সেইটি আমাদের ফলো করা উচিত। এরকমভাবে বিভিন্ন বিষয়ে এই রকম শাস্ত্রীয় পদ্ধতি এবং মনমানা পদ্ধতি দুটোই দেখতে পাওয়া যায়, মন গড়া পদ্ধতি। এই বিষয়ে আমি ভবিষ্যতে আলোচনা করব। চ্যানেলটি সঙ্গে থাকবেন এবং আমি বলবো, আমি চেষ্টা করছি এই বিষয়গুলো আলোচনা করতে। এই জিনিসগুলোকে যথাসম্ভব একটু চারদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন, যাতে শাস্ত্রীয় বিধি মতোই ক্রিয়াকর্মগুলো চতুর্দিকে সম্পাদিত হয় এবং তাই করতে লোকজন উৎসাহী হন।